আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। বিষয়টি হলো, মাসিক অবস্থায় মহিলারা কোরআন তেলাওয়াত করতে পারবে কি না। আসলে এই বিষয়টি নিয়ে মিডিয়ায় দেখছি কিছু নামধারী শেখ ভুলভাল মাসআলা বলে মানুষকে বোকা বানাচ্ছে, ধোকা দিচ্ছে এবং গুনাহগার বানাচ্ছে। তারা বলে দিচ্ছে যে মাসিক অবস্থায় মহিলারা কোরআন তেলাওয়াত করতে পারে, এতে কোনো সমস্যা নেই। এরা নিজেদেরকে আহলে হাদিস বলে যে আমরা হলাম আহলে হাদিস, অর্থাৎ হাদিসের অনুসারী। কিন্তু যখন বাস্তবে লক্ষ্য করবেন তো এরা প্রকৃতপক্ষে হাদিস বিরোধী। এরা ওই কাজগুলি করে যেগুলো নবী আলাইহিস সালাম নিষেধ করেছেন। এরা নিজের মন অনুযায়ী কাজ করে। যে হাদিসের উপরে আমল করার ইচ্ছা করলো সে হাদিসের উপরে আমল করে নিল, যে হাদিসের উপরে আমল করার ইচ্ছা করলো না সে হাদিসকে ত্যাগ করে দিল। এই বিষয়টি তো স্পষ্ট করে দেওয়া হয়েছে পবিত্র হাদিসের মধ্যে যে মাসিক অবস্থায় মহিলারা কোরআন তেলাওয়াত করতে পারবে কিনা। নামধারী আহলে হাদিসদের একজন শেখ কি বলছে দেখুন।
মহিলাদের পিরিয়ডের সময় কোরআন তেলাওয়াত জায়েজ আছে? জি আছে। মহিলারা হায়েজের অবস্থায় কোরআন পড়বে, মনে চাইলে হাত দিয়ে ধরে পড়বে, নইলে এমনিতেই পড়বে।
আপনারা শুনলেন যে নামধারী আহলে হাদিসদের একজন মস্ত বড় শেখ, পপুলার শেখ, সে বলছে যে মাসিক অবস্থায়, হায়েজ অবস্থায় একজন মহিলা কোরআন তেলাওয়াত করতে পারে, এতে কোনো অসুবিধা নেই। অথচ হাদিসের মধ্যে এটাকে সুস্পষ্টভাবে নিষেধ করে দেওয়া হয়েছে। কয়েকটি হাদিস আপনাদের সামনে আমি পেশ করছি, একটু মনোযোগ দিয়ে শুনুন। প্রথম হাদিস যেটা ইমাম তিরমিজি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিরমিজি শরীফের মধ্যে বর্ণনা করেছেন, প্রথম খণ্ড পেজ নম্বর একশো চুরানব্বইয়ের মধ্যে হাদিস নম্বর একশো একত্রিশ। নবী আলাইহিস সালাম বলেন যে লা তাকরাউল হাইজু ওয়ালাল জুনুবু শাইয়্যা মিনাল কোরআন, অর্থাৎ ঋতুবতী নারী ও নাপাক ব্যক্তি কোরআনের কোনো অংশ পাঠ করবে না। নবী আলাইহিস সালাম স্পষ্ট ভাষায় নিষেধ করে দিলেন, তেলাওয়াত করতে পারবে না কোনো নাপাক ব্যক্তি এবং মাসিক অবস্থায় কোনো মহিলা। আরেকটি হাদিস আপনাদের সামনে রাখছি, যেটি হযরত ইবনে উমর থেকেই বর্ণিত হয়েছে। হাদিসটি লিপিবদ্ধ রয়েছে ইবনে মাজা শরীফ প্রথম খণ্ড পেজ নম্বর একশো পঁচানব্বই, হাদিস নম্বর পাঁচশত পঁচানব্বই। আন ইবনে উমর قال قال رسول الله صلى الله عليه وسلم لا يقرأ القرآن الجنوب ولا الحائز। অর্থাৎ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন নাপাক ব্যক্তি এবং ঋতুবতী মহিলা কোরআনের কোনো অংশ পাঠ করবে না। অনুরূপভাবে বিখ্যাত সাহাবী হযরত সাঈদ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আন কি বলেছেন এ প্রসঙ্গে আপনাদের শোনাই। হাদিসটি বর্ণিত হয়েছে কানজুল উম্মাল নয়তম খণ্ডের পেজ নম্বর ছয়শো সাতাশ, হাদিস নম্বর সাতাশ হাজার সাতশো সাতাশ। হযরত সাঈদ বিন জুবাইর বলেন, আল হাইজু লা তাকরাউল আল হাইজু লা তাকরাউ মিনাল কোরআনে শাইয়া, অর্থাৎ ঋতুবতী মহিলা কোরআনের কোনো অংশ পাঠ করবে না, কোরআন তেলাওয়াত করতে পারবে না। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, তিনি বলেন, লা ইয়াকরাউল হাইজু ওয়ালাল জুনুবু ওয়ালান নুফাসাউল কোরআনা, অর্থাৎ কোনো ঋতুবতী নারী এবং নাপাক ব্যক্তি ও নিফাস গ্রস্থা নারী কোরআনের কোনো কিছু তেলাওয়াত করবে না। তো নবী আলাইহিস সালাম সহ সাহাবায়ে কেরাম মাসিক অবস্থায় মহিলাদের কোরআন তেলাওয়াত করতে নিষেধ করেছেন, অথচ আজ নামধারী আহলে হাদিসরা বলে যে আমরা হাদিস মানি, হাদিসের অনুসারী, নবী পাকের কথা মতো দুনিয়াতে চলাফেরা করি, অথচ স্পষ্টভাবে যে কাজ করতে নবী পাক নিষেধ করেছেন, সাহাবায়ে কেরাম নিষেধ করেছেন, এরা সেই কাজ করছে। নবী পাক যে কাজ করতে বিরত থাকতে বলেছেন, এরা সেই কাজের অনুমতি দিচ্ছে। এই জন্য বলবো ভাই, নিজের আমল বাঁচান। এই সমস্ত ভণ্ড শেখ যারা হাদিসের বিরুদ্ধে কথা বলে, মানুষকে ধোকা দেয়, মানুষকে গুনাহগার বানায়, মানুষকে বোকা বানায়, এদের থেকে সর্বদা সচেতন থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।